কিছুদিন আগে দেখলেন কি, দাসপুরের এক স্কুল পড়ুয়া মাকে বলছে রাত্রিতে যে আমার তলপেট যন্ত্রণা করছে মা। তখন মা বলল যে তুই শুয়ে পড়, আমি সকালে দেখবো। ওইটাই কিন্তু তার চিরঘুম হয়েছিল। ঠিক তাই কালাচ সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে কিছু বোঝা যায় না, আফটার 1.5 ঘন্টা এর সিমটম পাওয়া যায়। তাই সচেতন হন, বাড়ির মধ্যে মশারি টাঙিয়ে শুবেন এবং মশারিকে শুধু টাঙিয়ে শুলেই হবে না, মশারিকে চারধার বিছানার সঙ্গে সুন্দরভাবে গুঁজে নিতে হবে। নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। রাত্রিতে তলপেট যন্ত্রণা করছে, মুখের মাংসপেশি শক্ত হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, জেনে রাখবেন এটি কালাচ সাপের কামড়। সতর্ক হন। এখন কিন্তু কালাচ সাপের প্রাদুর্ভাবই বাড়বে, যা সময় এসেছে এই সময়টি কালাচ সাপের প্রাদুর্ভাব বাড়বে। এ সাপের অনেক নাম, কালাচ, কালচিতি, ডোবনা কালাবোড়া, সাইলেন্ট কিলার, কালনাগ। গ্রাম বাংলার মহিলারা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতে গিয়ে অনেক মহিলা বলে তোকে কালে খাক, এই সেই কাল, একেই বলা হয় কালচিতি, একে বলা হয় সাইলেন্ট কিলার। কেন সাইলেন্ট কিলার বলা হয়? এ সাপ কামড়ালে কখনো জ্বালা যন্ত্রণা হয় না, এ সাপের কামড়ের কোনো লক্ষণ পাওয়া যায় না, রক্তও বেরোয় না। তাই সচেতন হন। যদি রাত্রিতে আপনার তলপেট যন্ত্রণা করে, মুখের মাংসপেশি শক্ত হয়, চোখ শিবনেত্র হয়, জেনে রাখবেন এটি কালাচ সাপের কামড়। তাড়াতাড়ি চলে যান নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। এ সাপের কামড়ের লক্ষণ 1.5 ঘন্টা পর আমরা বুঝতে পারি। প্রথম লক্ষণ হবে তলপেট যন্ত্রণা, তারপর হবে শ্বাসকষ্ট, তারপর মুখের মাংসপেশি শক্ত হবে। বুঝে নিতে হবে এটি কালাচ সাপের কামড়। এরা সাধারণত বিছানায় কামড়ায়। 1.5 ঘন্টা পর আমরা এর সিমটম বুঝতে পারি। একে সাইলেন্ট কিলার বলা হয় এই জন্যই, কারণ এ সাপের কামড়ের সঙ্গে সঙ্গে কোনো প্রতিক্রিয়া আমরা পাই না, কোনো জ্বালা যন্ত্রণা হয় না, রক্ত বেরোয় না, আস্তে আস্তে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, যার জন্য একে সাইলেন্ট কিলার বলা হয়। তাই রাত্রিতে অবশ্যই মশারি খাটিয়ে শোবেন, কারণ এরা তুলতুলে বিছানা পছন্দ করে এবং মানুষের সংস্পর্শে মানুষের উষ্ণতা, গায়ের উষ্ণতা এরা নিতে পছন্দ করে। রাত্রিতে অবশ্যই মশারি খাটিয়ে শোবেন এবং মশারির চারধার বিছানার সঙ্গে সুন্দরভাবে গুঁজে নেবেন, নাহলে কিন্তু বিপদ ঘটতে পারে। ধন্যবাদ। তো রাত্রি 10টার পর, প্রায় রাত্রি 10টার পর কামড় দেয়, আর এদের কামড়ে সঙ্গে সঙ্গে কোনো লক্ষণ কিন্তু পাওয়া যায় না। আফটার 1.5 ঘন্টা পর প্রথম সিমটম পাওয়া যাবে তলপেট যন্ত্রণা করবে, আস্তে আস্তে শ্বাসকষ্ট শুরু হবে, মুখের মাংসপেশি শক্ত হবে, তখনই বুঝে নিতে হবে কালাচ সাপের কামড়। এরা কিন্তু রাত্রিতে বিছানায় যাবে, বিছানায় গিয়েই কামড় দেয়। আমরা ঘুমাবো, ওরাও কিন্তু বিছানায় থাকবে, আমরা পাশ ফিরবো, পাশ ফিরলেই আমাদের হাত বা পা ওদের গায়ে যখনই পড়ে যাবে তখনই কিন্তু ওরা কামড়িয়ে দেবে। তাই রাত্রিতে যদি আপনার তলপেট যন্ত্রণা করে, মুখের মাংসপেশি শক্ত হয় আর শ্বাসকষ্ট শুরু হয়, জেনে রাখবেন এটা 100% কালাচ সাপের কামড়।
দেয়ালের দিকে আছে।
তাহলে আমি হাতে করে ধরি ওকে। ধরে ফেলেছি। বাবারে, খুব বড় কালাচ।
দেয়ালের দিকে আছে।
তাহলে আমি হাতে করে ধরি ওকে। ধরে ফেলেছি। বাবারে, খুব বড় কালাচ।
ওকে রেস্কিউ করতে দাও আগে।
বাবারে, কেমন জোরালো দেখছিস? রাত্রিতে কি হয়, মানুষ যখন শুয়ে পড়ে হালকা পেটের যন্ত্রণা হচ্ছে, মুখের মাংসপেশি শক্ত হচ্ছে আর তলপেটটা যন্ত্রণা হচ্ছে, আর শ্বাসকষ্ট হচ্ছে।
বাবা রে, কেমন জোরালো দেখছিস?
আমরা কি বলি, রাত্রে একটু উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে, হাতুড়ে ডাক্তারের কাছে একটু ওই গ্যাসের ওষুধ নিয়ে এসে শুয়ে পড়লাম, ওইটাই কিন্তু চির ঘুম হবে, মুখের মাংসপেশি।
রাত্রিতে কি হয়, মানুষ যখন শুয়ে পড়ে হালকা পেটের যন্ত্রণা হচ্ছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।